নমস্কার, আমার Nana Ronger Din Guli ব্লগে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। জানেন তো, আমরা এখন কেউই ভালো নেই। বরোদাতে প্রচণ্ডভাবে বন্যা হয়েছে, চারিদিকে একেবারে জলে ভেসে গেছে। সন্ধে তখন ছটা মতন বাজে। অরিত্রর বাবাকে পাঠায় ঘরের কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, সেগুলি আনার জন্য। ওর বাবা রাস্তায় যেতে গিয়ে দেখে রাস্তায় নানান দিক থেকে জল ঢুকছে। ও তাড়াতাড়ি করে ঘরে এসে আমাদেরকে বলে। আমরা সাথে সাথে নিচেও যাই দেখার জন্য ব্যাপারটা কী। তখন নিচে গিয়ে দেখি অনেক ভিড় জমে গেছে। অলরেডি আমাদের সোসাইটির মধ্যে জল ঢুকতে শুরু করেছে। প্রথমে তো এইভাবে জল ঢুকতে দেখে বেশ মজাই লাগছিল, তখন তো ভাবিনি এই মজাটা পরবর্তীতে এত ভয়ানক হয়ে দাঁড়াবে। দেখুন কিভাবে আমাদের সোসাইটির মধ্যে জল ঢুকছে। আসলে আমরা তো গুজরাটি নিউজ দেখি না, বা গুজরাটি ভাষা খুব একটা বুঝিও না। কোনো রেড অ্যালার্ট জারি করেছিল কি না আমরা সেটাও জানতেও পারিনি। এখানে কাছাকাছি একটি নদী আছে, নদীটির নাম বিশ্বামিত্র নদী। নদীটিতে বাঁধ দেওয়া আছে। এখানে দুদিন ভারী বৃষ্টি হয়, সেই ভারী বৃষ্টিতে ড্যামের উপর চাপ পড়ে, তখনই সেই ড্যামটি থেকে জল ছাড়তে শুরু করে। এই জল ছাড়ার জন্য আস্তে আস্তে বরোদার বেশিরভাগ জায়গায় জলমগ্ন হয়ে পড়ে। বরোদার সব কিছু ভালোর মধ্যে একটি খুব খারাপ দিক হলো জল নিকাশি ব্যবস্থা। এখানে একটু বৃষ্টি হলেই বৃষ্টিভাবে চারিদিকে জল ভরে যায়। এখন তো আবার বৃষ্টিও হয়েছে, সেই সাথে ড্যাম থেকে জলও ছেড়েছে। কি অবস্থা হবে একবার ভাবুন তাহলে। কি স্পিডে আমাদের সোসাইটির ভেতরে জল ঢুকছে দেখুন। আকাশটা কি সুন্দর লাগছে দেখুন, সন্ধ্যার আকাশ তো পুরো নীল দেখাচ্ছে। এখানে বিশ্বামিত্র নদীতে, এমনকি এই নদীর আশেপাশেও যেসব জলাভূমিগুলি আছে তাতে প্রচুর পরিমাণে কুমির আছে। বন্যাতে চারিদিক জলমগ্ন হয়ে যাচ্ছে, ভয় তো কাজ করছিল, তার সাথে কুমিরের ভয়টাও বিশেষভাবে কাজ করছিল। আমাদের সোসাইটির বাইরে যে গেটটা আছে সেটা বন্ধ করে দিয়েছিল, যাতে কোনো রকমে ভেতরে কুমির আসতে না পারে। রাত নটার সময় কারেন্টও চলে যায়, ততক্ষণে জলের লেভেল অনেকটাই বেড়ে গেছে। রাত্রে যে কটা বালতি ছিল বা বড় বড় জল রাখার মতন পাত্র ছিল সবকটিতে জল ভরে রেখেছিলাম। বন্যা হলে সবথেকে বেশি জলেরই কষ্ট হয়ে থাকে।
খাবার যথেষ্টই ছিল ঘরে, এটা নিয়ে কোনো চিন্তা হয়নি। কিন্তু ফোনে আমার বেশি চার্জ ছিল না, আর আমার ফোনে বা অরিত্রর বাবার ফোনে কোনো নেটওয়ার্কও ছিল না। তিন দিন কারেন্ট ছিল না, পাওয়ার ব্যাংকেরও চার্জ শেষ হয়ে গেছিলো। রাতে শুতে যাওয়ার আগে নিচে যাই কতটা জল হয়েছে ভিতরে দেখার জন্য। তখন দেখি পায়ের পাতাটা ডুবে যাচ্ছে। জল দেখে রাত্রে এসে আমরা শুয়ে পড়ি। সকাল হলেই ঘুম থেকে উঠেই প্রথমে যে নিচে কতটা জল হয়েছে দেখার জন্য গিয়ে দেখি সে তো মারাত্মক অবস্থা। দেখছেন জলে কি অবস্থা হয়েছে, কতটা জল ভরে গেছে। আমাদের স্কুটির মধ্যেও জল ঢুকে স্কুটির সাইলেন্সার খারাপ হয়ে গেছে। অনেকে সাইলেন্সারে প্লাস্টিক বেঁধে দিয়েছিল, কিন্তু আমাদের স্কুটির সাইলেন্সারে প্লাস্টিক বাঁধতে ভুলে গেছিলাম। আমাদের স্কুটির বেশ অনেকটাই ক্ষতি হয়েছে। আমরা ছাদে যাই আমাদের সোসাইটির বাইরে কি অবস্থা সেটা দেখার জন্য। দেখছেন কি অবস্থা চারিদিকে, জলে একেবারে থই থই করছে চারিদিকটা। তার সাথে ছিল প্রচণ্ড হাওয়া। এর আগে কখনোই বন্যার সম্মুখীন হইনি, এই প্রথমবার আমরা বন্যার সম্মুখীন হলাম। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম জানেন তো, কি হবে কি করব কিছুই যেন বুঝতে পারছিলাম না। এই পরিস্থিতিতে যদি না পড়তাম তাহলে হয়তো কোনো দিন বুঝতেই পারতাম না বন্যা দুর্গত মানুষের কি অবস্থা হয়, কত কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয় যতদিন না জল পুরোপুরি নেমে যাচ্ছে। জল সরে যাওয়ার পরেও যে আরও কত নতুন নতুন সমস্যা তার কি বলবো। তার উপরে এখানে তো আবার কুমিরের সমস্যাও আছে। আমাদের সবথেকে বেশি কষ্ট হয়েছিল খাবার জলের। হেলিকপ্টারে টহল দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো খাওয়ার জল বা কোনো খাবার দিয়ে যায়নি। সোসাইটির লোকেরা একটা ট্রাক্টর জোগাড় করে যার যতটুকু জলের পাত্র আছে তাই নিয়ে গেছিলো খাবার জলের ব্যবস্থা করতে। যারা যেতে পারছিল না তাদের ঘর থেকেও জলের পাত্র নিয়ে জল জোগাড় করে সবার ঘরে ঘরে জল পৌঁছে দিয়েছিল সোসাইটির লোকেরা। অরিত্রর বাবাও গেছিল জলের পাত্র নিয়ে জল জোগাড় করার জন্য। আমাদের ফ্ল্যাটের সিঁড়িতে যে গেট আছে সেটাও বন্ধ করে রাখা হয়েছিল, যাতে কুমির সোসাইটির মধ্যে ঢুকে গেলেও কোনো রকমভাবে সিঁড়ি দিয়ে ওপরে আসতে না পারে। অনেকটা সিঁড়িও ডুবে গেছিল।
আমার ফ্ল্যাটের পিছনের দিকটা দেখুন, সেখানেও কীভাবে জল ভরে গেছে। এই যে সিঁড়ির ভেতরেও কেমন জল ঢুকে এসছে, তাই গেটটা দিয়ে রাখা হয়েছে। আমার সোসাইটির একটি বাচ্চা দেখুন কিভাবে জলের মধ্যে খেলা করছে। একটা টায়ার জোগাড় করে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। দেখছেন কি দুষ্টু, একটা দড়ি বেঁধে নিয়েছে পাইপের সাথে। একবার ভেসে দূরে যাচ্ছে, আবার দড়ি টেনে কাছে আসছে। কেউ কেউ এই বন্যার জলে খুবই মজা করেছে, আর কিছু মানুষ এই বন্যার জলের জন্য নিজেদের বাড়ি ঘর ছেড়ে রাস্তার দুই ধারে প্লাস্টিক টানিয়ে মাথা গোঁজার জায়গা করেছে। অরিত্রর স্কুলেও জল ঢুকে গেছে, স্কুল যাওয়াও এখন বন্ধ। অরিত্রও ঘরে থাকতে থাকতে ভীষণভাবে বোর হয়ে যাচ্ছে। একবার দৌড়ে ছাদে চলে যাচ্ছে, সেখান থেকে জল দেখছে, একবার নিচে নেমে আসছে, সেখান থেকে জল দেখছে। লিফট আমাদের বন্ধ হয়ে গেছিলো, কারণ জল ঢুকে গেছিলো লিফটের মধ্যে। এইভাবে সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, ভয়ও লাগছিল, আবার পিছল কেটে পড়ে না যায়। তবে হ্যাঁ, ও দূর থেকেই জল দেখেছে, জলের মধ্যে একবারও যায়নি। এটা আমাদের পাশের সোসাইটি, সেখানেও একই রকম জল ভরে গেছে। বাচ্চাটা এমন করে জল নিয়ে খেলা করছে, মনে হচ্ছে না কোনো পুকুরে এসেছে, পুকুরে এসে জল নিয়ে খেলা করছে। এখানেও দেখুন বাচ্চারা বড়রা সকলে বন্যার জলে বল খেলা শুরু করে দিয়েছে। এই ভিডিওটা এই সোসাইটিতে আমার যে বন্ধু থাকে সে আমায় পাঠিয়েছিল। লাল জামা পরা যে ভদ্রলোক আর ছেলেটিকে দেখছেন, ওনারা আমার বন্ধুর ছেলে আর হাজবেন্ড। রাস্তার উপর দিয়ে কীভাবে জল বয়ে চলেছে, পুকুর ভেসে রাস্তায় মাছ চলে এসেছে। অনেকে আবার জাল নিয়ে মাছও ধরছে। দেখুন কত তেলাপিয়া মাছ ধরেছে।
জল যে কবে নামবে তা কে জানে। আজ তাহলে আমার ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমাদের জীবনও আবার স্বাভাবিক হয়ে উঠবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ভিডিওটা একটু শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট করবেন। ধন্যবাদ।